আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। 4 পিস ইলিশ মাছের লেজ একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। দুটো লেজ কেচে নেইনি, দুটো লেজ আমি এখন কেচে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আমি ইলিশ মাছের লেজগুলো ভেজে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে আপনাদের সঙ্গে সুস্বাদু ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলে ইলিশ মাছের লেজ ভর্তার আরেকটি রেসিপি আছে, সেটা অন্যভাবে করেছিলাম, মাছটা সেদ্ধ করে করেছিলাম। আজকে এটা ভেজে করব কিছুটা মাওয়া স্টাইলের, তবে মাওয়ার মতো করে নয়। আমি যেভাবে ভর্তাটা করছি এভাবে ভর্তাটা করলে খেতে ভালো লাগবে। মাছগুলো মুচমুচে করে ভেজে নেওয়ার পরে আমি একটা পোতা দিয়ে ঠিক এইভাবে মাছগুলোকে ছেঁচে নেব। এতে কাঁটাগুলো ভেঙে যাবে, বেছে নিতে সুবিধা হবে। আপনারা আপনাদের পছন্দ মতো মাছগুলোকে বেছে নিতে পারেন, সময় নিয়ে মাছের কাঁটাগুলো বেছে নেবেন। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকেই প্রথম ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি সময় নিয়ে মাছের কাঁটাগুলোকে এইভাবে বেছে নিয়েছি। কাঁটাগুলো বেছে নেওয়ার পরে এই ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে ধুয়ে গ্যাসের ফ্লেম অন করে ফ্রাই প্যানটা বসিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিব। এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করলে খেতে ভালো লাগে। আমি এখানে 4টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। শুকনো মরিচগুলো ভেজে নেওয়ার পরে বড় যে রসুনগুলো আছে সেখান থেকে একটা রসুনের কোয়া আমি কুচি তেলে দিয়েছি। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে রসুনটা দিয়ে ভর্তাটা করলে খেতে বেশ ভালো লাগে। এখানে ইচ্ছে করলে আপনারা সামান্য আদার কুচি ব্যবহার করতে পারেন। আমি 5-7টার মতো পেঁয়াজ কুচি ঠিক এইভাবে বেরেস্তার মতো ভেজে যে মাছগুলোর কাটা ছেড়ে রেখেছি সেই মাছগুলো দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। ইচ্ছে করলে মাছটা পেঁয়াজের সঙ্গে না ভেজেও মেখে নেওয়া যেত। যেহেতু আমি মাছের কাঁটাগুলো হাত দিয়ে বেছেছি এই জন্য 30 সেকেন্ডের মতো আমি তেল পেঁয়াজের সঙ্গে মাছটাকে ভেজে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। খুব বেশি মচমচা করে ভেজে নিলেও কিন্তু খেতে ভালো লাগবে না। আমি ঠিক এইভাবে 30 সেকেন্ডের মতো ভেজে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন। আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। পরিমাণ মতো লবণ দিয়ে আমি 4টা শুকনো মরিচ হাতে ভেঙে নেব। অনেকেই এভাবে মরিচ ভেঙে নিতে ভয় পান, তারা ইচ্ছা করলে গ্লাভস ব্যবহার করতে পারেন। আমি সাধারণত গ্লাভস ব্যবহার করি না, কারণ গ্লাভস ব্যবহার করলে আমার কাছে ভালো লাগে না।
শুকনো মরিচের সঙ্গে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে খুব সামান্য সরষের তেল দিব। যেহেতু মাছটা সরষের তেল দিয়ে ভেজেছি এই জন্য পরিমাণে কম দিয়েছি। আমার কাছে ধনিয়া পাতা কুচি ছিল, কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করব না। ইলিশ মাছ আর শুটকি মাছ এই দুটো রান্নাতে আমি কখনো ধনিয়া পাতাটা ব্যবহার করি না, কারণ আমার কাছে মনে হয় এই দুটো মাছের নিজস্ব একটা সুঘ্রাণ আছে, ধনিয়া পাতা দিলে সেই সুঘ্রাণটা অনেকাংশেই কমে যায়। আপনারা ইচ্ছে করলে এখানে ধনিয়ার পাতা ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে ইলিশ মাছের লেজ ভর্তা রেসিপি আরেকটা আছে, অনুরোধ করবো সেটা দেখে আসতে পারেন। সেই ভর্তাটাও কিন্তু খেতে বেশ লাগে। যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অনুরোধ করব রেসিপিতে নয় কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে ব্যাগ দিয়ে থাকি। এভাবে শুধু ইলিশ মাছের লেজ নয়, যে কোনো মাছের লেজ ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগে। অন্যান্য মাছের লেজ ভর্তা করলে সেক্ষেত্রে অবশ্যই ধনিয়া পাতা দিবেন। ইচ্ছে করলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী সামান্য কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। পুরোটা রেসিপি জুড়ে গাড়ির শব্দ ছিল, প্লিজ বিষয়টাকে ইগনোর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভর্তাটা করতে আমি পুরোটা হাতের তালু ব্যবহার করেছি। এভাবে ডলে ডলে ভর্তা করলে খেতে ভালো লাগে। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।